Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমিও মোটামুটি ভালোই আছি, একটু ঠান্ডা লেগে গেছে ব্যাস, এটাই যা, তাছাড়া আমি মোটামুটি ভালোই আছি। তো আজকে হচ্ছে অঘ্রান মাসের 22 তারিখ আর ডিসেম্বরের 9 তারিখ। তো আমি দিদির বাড়ি থেকে বাড়ি চলে এসেছি। ব্লগ এখনও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তো এখন প্রচণ্ড চাপে আছি, তাই তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারিনি। সব আমি পরে একদিন শেয়ার করব। তো আজকে হচ্ছে 22 তারিখ অঘ্রান মাসের, আমাদের আজকে নবান, 9 ডিসেম্বর। তো সকাল সকাল স্নান টান করে নিয়েছি। এই যে সকাল সকাল বলবো না, অনেকটাই লেট করেই করেছি। এখন বাজছে মোটামুটি 10টা বাজতে চললো, যাক সকাল সকাল করিনি। তো এবার যাই দেখি মা কি বলছে, সেগুলো একটু করে দিই মায়ের সাথে সাথে। তো রান্না টান্না তো জানি না, তো মা যেটুকু বলে ওই একটু একটু করে দেবো। আর সেরকম কেউ আসবে না, কে আসবে তোমাদেরকে পরে বলবো, এখন বলবো না। তো চলো এখন যাই দেখি মা কি বলে।
এখানে আমি আতপ চাল গুলবো করে এখানে সব ফলগুলো কেটে নিয়েছি। এটা হচ্ছে লাল আলু, এটা হচ্ছে কমলা লেবু, এটা হচ্ছে নারকেল, এটা হচ্ছে সরবতি আলু, এটা হচ্ছে পানি ফল, আর এটা হচ্ছে আটা, এটা হচ্ছে আপেল, আর মূলো, এগুলো বাদ বাকি জিনিসগুলো দিইনি। আর তোমার তিন খেজুর এসব। আমি এখন উপরে আছি, আমি এখন নিচে থাকি না, আমি এখন উপরে চলে এসেছি। তো এটা হচ্ছে আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ড, কেমন হয়েছে তোমরা সবাই কমেন্টে জানিও। এই যে এটা হচ্ছে আমার ব্যাকগ্রাউন্ড, এই যে দেখতে পাচ্ছ, এই যে তো দেখতে পাচ্ছ। আর একটা জিনিস তোমাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিই, আগে কখনো শেয়ার করেছি কিনা জানি না, শেয়ার করিনি আশা করি। তো এই যে আরো একটা আমার স্বপ্নের জিনিস, এই যে তোমরা বুঝতেই পারছো, দেখি তোমাদেরকে একবার দেখিয়েও দিই। এই যে এটা আমার স্বপ্নের জিনিস, ওইটা মোটামুটি কালকে লাগিয়েছি, এটা অনেকদিন থেকেই আছে, এটা অনেকদিন লাগানো হয়নি। আর এই যে আমার স্বপ্নের জিনিস। তো বন্ধুরা এই যে টাকা একবার, এই যে আমার বেশি চলে এসেছে, ওর চুলটা আমি কি করে দিয়েছি তোমরা সবাই দেখো। এই যে দেখতে পাচ্ছ কি করে দিয়েছি, 12টা বাজিয়ে দিয়েছি চুলে, এই সব চুল ঝরে যাবে তোর, চুলের গুষ্টি বেচাল আজকে। এই যে মুচুরি করে চুলটা দিয়ে দিয়েছি তোর, দারুণ লাগছে কিন্তু, না ভালো লাগছে। এই যে না ভালো লাগছে, এমনি বললাম, কিছু মনে করিস না, সত্যি দারুণ লাগছে কিন্তু। কে করেছে দেখতে হবে তো, কে করেছে দেখতে হবে তো, তাই না বল? না ভালো লাগছে।
তো বন্ধুরা এই যে আমি একদম বেরিয়ে গেছি, আর কোথায় যাচ্ছি সেটাও বলছি তোমাদের। তো আমি খাওয়া দাওয়ার সময় আর ভিডিও ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম। তোমাদের দাদাভাই এসছে, তারপর আমি খেয়েছি। তো তোমাদের দাদাভাইয়ের আসতে যেহেতু একটু দেরি হয়েছিল, তারপর হঠাৎ করে আমার শরীরটা খারাপ হয়ে যায়, ওই জন্য তোমার দাদাভাই আমাকে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলো। তার যদিও বা আমার ডাক্তার দেখানোর ডেট ছিল, তো ওই জন্য ডাক্তার দেখাতে গেছিলাম। তো বন্ধুরা বেশি আর কথা বলবো না, এই ভিডিওটা এই পর্যন্তই, কারণ আমি আর আর ভিডিও ক্লিপ নিতে পারিনি। তো আবার তোমাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হবে। তো চলো টাটা, আরও অনেক ব্লগ আসছে, তোমরা সবাই আমাকে এভাবেই সাপোর্ট করো, আরও ইন্টারেস্টিং ব্লগ আসছে, তো তোমরা আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। সব ভিডিও আমি আস্তে আস্তে একে একে শেয়ার করবো। এখন একটু ব্যস্ত আছি তো তার জন্য ভিডিও আমি শেয়ার করতে পারছি না। তো আমি সময় পেলে অবশ্যই তোমাদের ভিডিও শেয়ার করব, তোমরা আমাকে প্লিজ সাপোর্ট করো। আর এই যে বুনু কি বলছিল দেখো, আমার সাথে কথা বলছিল, আমাকে প্রচণ্ড ভালোবাসে। তো বন্ধুরা আর বকবক করবো না, তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই, চলো সবাইকে টাটা।